হ্যালো গাইস, তো আজকেও আমার টার্গেট 500 কয়েন। সবে 11 কয়েন হয়েছে, 15, 26 কয়েন, 30 কয়েন, এই 100 কয়েন হবে এবার। তো গাইস 100 কয়েন হোক, তারপরে জানাবো যে আমি সারাটা দিন আজকে কী করলাম। ঠিক আছে। তো গাইস আজকে আমি সকালবেলা উঠলাম, আজকে অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে। উঠে একটু এক্সারসাইজ করলাম, তারপরে বাথরুমে গেলাম, গিয়ে হাত মুখ ধুয়ে স্নান করে পটি পটি সমস্ত কিছু সেরে বাইরে আসলাম। এসে জামা কাপড় পরে এখান থেকে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে, হ্যাঁ টোটোয় করে গেছে স্টেশনে। স্টেশনে গিয়ে আমি সর্বপ্রথম টিকিট কাটলাম। টিকিট কেটে ট্রেন ধরে আমি আমার স্টেশনে গেলাম। গিয়ে ওখানে গিয়ে খিদে পেয়েছিলো বলে আমার সেই প্রিয় পছন্দের দোকানটায় গেছিলাম, যেখানে নানপুরি পাওয়া যায়। তো ওখানে গেলাম, দুখানা নানপুরি খেলাম। খাওয়ার পরে টোটো ধরে আমার কাজের ওখানে গেলাম। কাজের ওখানে গিয়ে কাজ করলাম। কাজ করতে করতে আজকে খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, 5টার মধ্যে ছুটি দিয়ে দিয়েছে। তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে স্টেশনে আসলাম। এসে গাইস যখন মানে স্টেশনে এসেছি, এসে তখন না বিদ্যুৎ খুব চমকাচ্ছিলো আজকে। আমি তো ভয় পাচ্ছিলাম মানে বাস টাস পড়বে নাকি, তো বিদ্যুৎ চমকাচ্ছিলো। এবং স্টেশনে আজকে একটা মেয়েকে দেখলাম, আর খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমাকে খুব ইগনোর করেছে। তা আমি অতটা ভাও দিইনি, আমি আমার মতন আমার ট্রেন চলে এসছে, ট্রেনে উঠে চলে এসেছি। তারপরে একটা অটো ধরে আমি আমার বাড়িতে এসেছি। এসে কিছু খাওয়া দাওয়া করলাম, করে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এরপর রাতে ঘুমাবো, আবার কাল সকালে কাজে যেতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি 700 কয়েন্স করেছি। তো এর আগে আমি আউট হয়ে গেছিলাম, তো আবার চালু করেছি, কোনো ব্যাপার না। তো গাইস যে ভিডিওটা ছেড়েছি না, সেই ভিডিওতে ভিউ আসছে না কেন বুঝতে পারছি। আচ্ছা ভিউ আসছে, কিন্তু তোমরা একটু লাইক কমেন্টও করছো না যে আমার ভিডিও তোমাদের কার কতটা ভালো লাগে। আরে একটা কমেন্ট তো করো, খালি লেখো ভালো ভালো লাগে কি খারাপ লাগে, কিছু তো লেখো গাইস। নাকি বোরিং লাগে একই গেম তোমাদের, একই গেম প্লে দেখতে। তো আমি আরেকটা গেমও খেলি, তোমরা যদি চাও তাহলে আমি সেই ভিডিও দেবো। সেটা হচ্ছে গাইস আমি ক্রামবোটও খেলি, যদি তোমরা চাও আমি ক্রামবোটের ভিডিও দেবো গাইস। কিন্তু প্লিজ কেউ কমেন্ট করো গাইস, কেউ কমেন্ট করো না তোমরা। এমনি আমার এই গেমটা খেলি, কারণ এই গেমটা খেলার মাঝে আমি সারাটা দিন কী করি সমস্ত কিছু ভালোভাবে তোমাদের সাথে এক্সপ্লেন করতে পারি, যার কারণে এই গেমটা আমি খেলি। আর এমনি তোমাদের সাথে কথা বলতেও ভালো লাগে আমার।
গাইস আমার এই চ্যানেলটাকে অনেক বড় করার খুব ইচ্ছা গাইস, যা বড় হওয়ার আগে আউট হয়ে গেছে। কী দেবে এর ভিতরে দেখি, 1000 কয়েন্স, এখানে 800 কয়েন্স। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন, আমি করেছি 1271 কয়েন। তো এটাকে আমি একটা স্ক্রিনশট মারি থাম্বনেলের জন্য। তো স্ক্রিনশট হয়ে গেছে। তো গাইস দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।